শুভ সন্ধ্যা সবাইকে। Ranajit jana official YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো প্রচণ্ড গরম পড়েছে, হ্যাঁ সবাই বুঝতে পারছো, ভীষণ গরম পড়েছে, ভীষণ ভীষণভাবে গরম পড়েছে। তো সবাই একটু সাবধান থাকো। কোথায় চলে গেল সব, দেখা যাচ্ছে না, সব কোথায় গেল, হারিয়ে গেল নাকি? পাকিস্তানের ভারতের যুদ্ধ লেগেছে, তার জন্য কি সবাই চুপচাপ বসে আছে নাকি? मैंने प्यार तुम्हें से किया को कहाँ गया सबके सब, किधर गया? হুম। যেখানে কান পাতো না কেন চারদিকে শুধু মাইক আর মাইক, চারদিকে শুধু মাইক আর বক্সের খেল। আমি যেখানে বর্তমানে আছি সেখানে কি বলা যায়, 3 মাস 4 মাস ধরে শুধু মাইকের আর মাইকে, এদিক বাজে তো সেদিক বাজে, সেদিক বাজে তো এদিক বাজে, শুধু মাইকের আর মাইকের, কাই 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 করছে শুধু, থাকা যায় না। একটা মিউজিক বাজছে বর্তমানে বর্মন, অর্থাৎ কোথায় নাট্যশরী চক না চকপান্না। নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। তোমাকে Ranajit jana official তাদেরকে তোমাকে ধন্যবাদ আসার জন্য। কেমন আছো? আশা করি ভালো আছো। কে রয়েছো পারে তো কমেন্ট করে জানাও, অবশ্যই নামটা বোঝা যাবে কে এসছে। Ranajit jana official তরফ থেকে সবাইকে ধন্যবাদ। सबको शुभ शुभ संध्या। अभी गर्मी का मौसम चल रहा है, सबका सब कैसे हो?
अभी कौन है मेरे मोबाइल के उस पार, तो थोड़ा कमेंट करके बताइए, तो पता चलेगा कौन आया है। সবার সঙ্গে সবাই গল্প করতেই পারে আশা করি। সবার সঙ্গে সবাই গল্প করতেই পারে আশা করি। পাঁচজন ছিল। এটা বলতে পারবে কোথায় জায়গাটা, কোথায় মানে কোন এইটা এটা কি বলা হয়, এটা বলতে পারবে কেউ? এই পয়েন্ট বা এইগুলো দেখলে কি মনে হয় এটা কোথায় আছি বর্তমানে, কে বলতে পারবে? যদি কেউ জানো কমেন্ট করে বলো। যদি কেউ জানো কমেন্ট করে বলো। ভীষণ ভীষণভাবে গরম পড়েছে। ভীষণ ভীষণভাবে গরম পড়েছে। হ্যাঁ, একটা লাইক, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। তোমার নামটা লেখো, কে আছো বর্তমানে, একটা লাইক কমেন্ট, কে আছো বোঝা যাচ্ছে না, আর ওপারে রয়েছে যে। ভীষণ গরম পড়েছে, ভীষণ ভীষণভাবে গরম, আজকে তো থাকাই যায়নি টোটালি বলতে গেলে যে বডিতে কোনো জামা পরা যায় না, জামা কিংবা টি শার্ট কোনো কিছুই পরা যায় না, অসম্ভব বিরক্তকর গরম। গরমের জন্য বাইরে ঘোরাঘুরি করতে হচ্ছে। এটা কি বলতে পারবে এটা কোথায়, এটা যে কি এটা বলা হয় এটাকে, দেখলে কি মনে হয় এটা কোথায়, জায়গাটাকে কি বলা হয়, নাম কি, কেউ বলতে পারবে? যদি তোমরা কমেন্ট করো এই বিষয়ে কালকে বা কিংবা ভিডিও বানাবো, কোথায় আছি, কি করি, কি ব্যাপার, কি বৃত্তান্ত সব কিছু নিয়ে যদি কেউ কমেন্ট করো আমি জানাবো। আমাদের কতগুলো কি মেশিন রয়েছে না রয়েছে, কত দামে এখন বর্তমানে চলছে, হ্যাঁ সব নিয়ে একটা ভিডিও বানাবো। যদি তোমরা কমেন্ট করে বলো যে হ্যাঁ আমরা শুনতে চাই, তাহলে করব। কেউ কমেন্ট করছে না কেন?
যিনি ওপারে রয়েছেন লাইভ দেখছেন তেনাকে বলা হচ্ছে তুমি একটা কমেন্ট করো, তোমার নামটা অবশ্যই জানতে পারি যে কে লাইভটা দেখছে। অনেকে আছে কমেন্ট করে, কমেন্ট করলে বোঝা যায় লাইভে। ये नज़ारा कहाँ पे है? जो लोग अभी लाइव देख रहे हो कमेंट करके बताइए ये कौन सी जगह है, ये जगह कौन सा है, उसका नाम क्या है, किसी को मालूम है? আপনার নামটা, আপনি কে কে? আপনাকে শুভ সন্ধ্যা। Ranajit jana অফিসিয়ালের ইউটিউব অফিসিয়ালে আপনাকে তোমাকে ধন্যবাদ আসার জন্য, লাইভ দেখার জন্য। সবাই এ কোথায় গেল? গরমে কি সবাই কি ঘুমিয়ে পড়লো নাকি? পাখা টাকা চালিয়ে, পাখা চালিয়ে সবাই ঘুমিয়ে পড়েছে। কটা বাজে? টাইম কিতনা হুয়া অভি? কোথায় গেল সবাই, কোথায় গেল? আমার ফ্রেন্ডরা কোথায় গেল সবাই? আমার ইউটিউবের সাবস্ক্রাইবার ফ্রেন্ডরা গেল কোথায়? কে কোথা থেকে দেখছো একবার কমেন্ট করে বলো, কোথা থেকে দেখছো, কোথা থেকে দেখছো? ধন্যবাদ তোমাকে আসার জন্য। তোমাকে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো। আচ্ছা, আপনি তো এসেছেন, এটার নাম বলতে পারবেন, এটা কোন জায়গাটা? এই জায়গাটার নাম বলতে ये कहाँ पर है, ये जगह का नाम क्या है, ये बता सकते हैं क्या? শুভ সন্ধ্যা। গরমে আশা করি ভালো রয়েছো।
এই জায়গাটার নাম কি কেউ জানো? এটা কি নামে ডাকা হয় বা কি বলা হয় একে? এই যে পয়েন্টগুলোকে। ঝিরি ঝিরি আর নেই কিছু চাওয়া, এই প্রথম ঝিরি ঝিরি হাওয়া বলেছে আর নেই কিছু চাওয়া, ভালোবাসা দিয়ে ভালোবাসা কি বন্ধু মায়া জালে। শুকনো কথা কিছু কি কিছু আড়ালে। বাইরে সুন্দর কি সুন্দর হাওয়া দিচ্ছে, ঝি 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 করে, আহা। প্রকৃতির হাওয়াটাই টোটালি বলতে গেলে অন্যরকম ব্যাপার। প্রকৃতির হাওয়ার কাছে সব কিছুই নিচে, কৃত্রিম হাওয়া তো নিচেই। কোথায় গেল অল মেম্বার্স? ছোট্ট করে একটা লাইক, ছোট্ট করে একটা শেয়ার বাটন, ছোট্ট করে একটা সাবস্ক্রাইব, যাতে আমরা এই যে ভিডিওগুলো করে থাকি কিংবা লাইভ করে থাকি, এগুলো করলে আমাদের কি হয়, আমাদের মানে ইচ্ছেটা বাড়ে যে হ্যাঁ একটা ভিডিও করি, একটা লোক দেখছে কিংবা একটা মানুষ মানে কষ্ট করে, কিংবা হ্যাঁ কষ্ট করেই বলা যায়, তো করছে ভিডিওগুলো। তো করলে কি আমাদের নিজেদের ইচ্ছা শক্তিগুলো বাড়ে। আর যদি এতে লাইক কিংবা একটা কি বলা যায় একটা ভিউজ না হয়, কি হলো তো একটা নিজেদের মনোবলটা ভেঙে যায়, করার ইচ্ছেই থাকে না টোটালি। হ্যাঁ, আমার এই ভিডিও করার পিছনে একটাই মূল উদ্দেশ্য, একটা মেয়ে যদি পারে 4 লাখ সাবস্ক্রাইব করতে, একটা পুরুষ কিংবা একটা ছেলে হয়ে আমি করতে পারবো না? 4 লাখ না পারি, ছোটোখাটো তো করতেই পারি আশা করি। হ্যাঁ, না হওয়ার কারণে এখন মেয়েদের বাজার গরম, মেয়েরা একাই 100। ধন্যবাদ। আপনাকে যে দেখছেন কমেন্ট করে জানাবেন আপনি কে, আপনি কোথা থেকে দেখছেন। একটা কথা হচ্ছে যে আমি এই লাইফে আসার মূল উদ্দেশ্য, একটা গল্প আছে এর পিছনে ছোট্ট একটা। একটা মেয়ে অর্থাৎ রচনা বিশ্বাস বলে একটা ইউটিউবার আছে, তো তার বর্তমান দেখতে দেখতে এখন বর্তমান 4.5 লাখ 5 লাখের মতো সাবস্ক্রাইবার। এবার তার কাছে এটা শিক্ষা যে একটা মেয়ে যদি পারে এতগুলো সাবস্ক্রাইবার করতে, সে প্রকৃতির সব কিছুই নিয়েই করে, অর্থাৎ মানে আলু, উচ্ছে, বেগুন, তারপরে তোমার ভেড়ি, অর্থাৎ ভেড়ি বলতে কি ওই গ্রামে যে পুকুর টুকুরগুলো হয় সেইগুলো ভিডিও করে, তার গ্রামে সে কোথায় যায়, কীভাবে রিলস করে সব কিছুই। হ্যাঁ, সেটাই করা, সেটাই দেখে আমার ইচ্ছে শক্তি বাড়লো যে হ্যাঁ আমিও পারবো, আজ না পারি কাল না পারি পরশু তো অবশ্যই করতে পারবো ভিডিওটা অবশ্যই করতে পারবো না। কই গেল রে বাবা, হরে কৃষ্ণ রাধে রাধে। কি টিভি দিলাম বাবা। টাচ।